কত হয়েছে?
আমার মুখটা কেমন গোল লাগে কেমন খোলা লাগে না, এই সাইডে অনেক দেখে আছে। হুম আর এই যে তিনটা পাওয়া যাচ্ছে
রায় রেজিবুল ব্রিগেড খেলোয়াড় পরিবর্তন হলো, টোটন দা মাঠে প্রবেশ করছে। নিউটি কুলিং আমতা,
এখানটায় এখান দিয়ে আছে, খাবার খাবার বসে আছে।
নিউটি কুলিং খেলোয়াড় পরিবর্তন, টোটন দা মাঠে প্রবেশ করলো, মাঠে বাইরে গেল উত্তম দা। ডিফেন্ডার পরিবর্তন হলো, আবার ওদিকে গোল কিক আসছে আজাহার, স্টাইলিশ বয় ইজাজ, এখনো ইজাজ, লক্ষ্যগ্রস্ত শট ইজাজের।
কোথায় গেছে পড়াশোনা
কি কি হচ্ছে?
অনেক জুম করা হয়েছে দাদা, আর এর থেকে জুম করলে নেটওয়ার্ক ডিস্টার্ব হতে পারে।
কি করো ওটা?
টোটন দা উঁচু করে শট, আক্তার হেডার, প্রহ্লাদ, দূরপাল্লা শট ছিল প্রহ্লাদের, দারুণ শট ছিল প্রহ্লাদ।
এটা কোনো ওড়াবে বলে সেটা দেওয়া বলে ও আজকে
স্কোর লাইন শূন্য শূন্য, গোল আসেনি। আজাহার গোল কিক, আজিত, আবার প্রহ্লাদ দা, সেখান থেকে হামিদুল, আজিত,
বাবা শাড়ি বের করছিল, কে কোন শাড়িটা পরবে।
তোমাদের ঘরে
বুলেট টেন, আরিফের পায়ে বল,
আমি চেয়ারে বসছিলাম, আব্বা পড়েছিল, আব্বা বলছে
দারুণ শট ছিল আরিফের, রিফ্লেকশন মাঠের বাইরে গেল, কর্নার কিক আসবে ওখানে। স্কোর লাইন আপাতত জিরো জিরো। দারুণ শট ছিল আরিফের, চমৎকার গোলকিপিং ওখানে রুল আমিনের, দারুণ সেভ গোলকিপার রুহুল আমিন। টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে, দুই শক্তিশালী দলের লড়াই চলছে, একদিকে রায় রেজিবুল ব্রিগেড, অপরদিকে সাদিক কালাম ব্রিগেড। কালামদা আবার বুবাই, দারুণ মাইনাস রেখেছিল বুবাই। যা টিমকে সাপোর্ট করো, অযথা কেউ গালাগালি করো না। সুযোগ রয়েছে, ভালো সেভ করলো গোলকিপার
খুব দুঃখ হয়ে গেল।
পিগলু, পিগলু আজাহার, আজা মাসুম কাউন্টার অ্যাটাকে মাসুম, ভালো শট ছিল মাসুমের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো ওখানে। শান্তি সংঘের মাঠে সেখান থেকে একটা দুরন্ত এক্সপ্রেস মাসুম, সুযোগ আছে মুম্বাই এক্ষেত্রে
নেট না তো চলে না, ভালো চলছে। যা কি করে আর কি করে
টোটন দা, সেখান থেকে হামিদুল,
কি
মাসুদ আছে রিজার্ভ বেঞ্চে রয়েছে। গোলকি আজাহার, আজাহার থেকে ইজাজ, এখনো ইজাজ, ও দারুণ চমৎকার ইজাজ।
নাকি
মাসুম দূরপাল্লা শট ছিল মাসুমের, দূরপাল্লা শট ছিল মাসুম। গোল আসেনি, গোল আসেনি, গোল লাইন শূন্য শূন্য। সিআর শামিম নেই, সিআর শামিম আসেনি। আজাহার, অসংখ্য ধন্যবাদ ছাব্বিশ হাজার ভিউজ কমপ্লিট করার জন্য।
নিজের নিজের টাকা নিজের
ছাব্বিশ হাজার
আমি জানি না।
ক্লিয়ার করলো বুলেট আরিফ, আরিফ ক্লিয়ার করলো আরিফ।
হুম
ফার্স্ট হাফ অ্যাডিশনাল টাইম যোগ হয়েছে একশো আশি সেকেন্ড। গোল লাইন শূন্য শূন্য, গোল আসেনি কোনো দিকে। টোটন, নারুদা, আজ ইজাজ ক্লিয়ার করলো ইজাজ, প্রহ্লাদ দা, আবারও নারুদা, আজাহার, সুযোগ আছে মাসুম, ও দারুণ শট ছিল মাসুমের, চমৎকার সেভ ওখানে গোলকিপার পিগলু, সেরা সেভ করলো পিগলু।
যে মালটা খাবার কত তিনশো কতগুলো লোক দেয়, একশো টাকা ছিল, একশো টাকার টিকিট।
ড্যানিদা আসেনি, ড্যানিদা নেই,
হ্যাঁ
ড্যানিদা আসেনি, ড্যানিদা নেই।
বুবাই দা সুযোগ আছে, কালামদা সেরা সুযোগ মিস করলো এক্ষেত্রে কালামদা। দারুণ শট ছিল কিন্তু কালামদার, তিন কাটিতে রাখতে পারলো না। দারুণ বল বাড়িয়েছিল একে ফর্টি সেভেন বুবাই, সেখান থেকে ভালো সুযোগ মিস করলো কালামদা। কিং কালামদা দারুণ সুযোগ মিস করেছে। আবার আরিফ, বুলেট আরিফ, দুই কিং, একদিকে মেদিনীপুরের কিং, অপরদিকে মিনি ফুটবলের কিং, কিং খান কালামদা। মাসুম, প্রহ্লাদ, হামিদুল, চমৎকার ব্লকিং ওখানে আজহার দা, দারুণ ক্লিয়ারেন্স। দল একের এক প্রতিদ্বন্দ্বী করেছে, মুখোমুখি করেছে একে অপরের। একদিকে রাই_রেজিবুল ব্রিগেড, অপরদিকে সাদিক কালাম ব্রিগেড। সুযোগ আছে ইজাজ, ও দারুণ চমৎকার টোটন, অসাধারণ টোটন দা। একদম হাওড়া জেলার মিনি বিশ্বকাপ, মিনি বিশ্বকাপে আপাতত দুই সারা দল। নারুদা হাজার ক্লিয়ার করলো, ইজাজ, ও দারুণ ইজাজ, সেখান থেকে টোটন, প্রহ্লাদ, একে forty seven Ajit, back pass Ajit. First round সপ্তম ম্যাচ চলছে, দুই শক্তিশালী দল, ফলাফল জিরো জিরো। একদিকে team Gitanjali enterprise Sadiq Kalam brigade, তারা আপাতত শূন্য, অপরদিকে রাই_রেজিবুল ব্রিগেড টিম নিউটি কুলিং এর হয়ে খেলছে, নিউটি কুলিং এর হয়ে খেলছে রাই_রেজিবুল ব্রিগেড, তারা আপাতত শূন্য।
তিনটের সময় সে যাবে
একদম সেরা সেরা ভিউজ, সেরা দর্শকের মাঠ
চেয়ার দিছি।
হাওড়া জেলার মিনি বিশ্বকাপ এমনি বলা হয় না।
আমি এসে মাঠটাকে ফেলে তারপরে ঘুরে
মাসুদ রিজার্ভ বেঞ্চে আছে, মাসুদ রিজার্ভ বেঞ্চে রয়েছে।
করিয়া শান্তি সংঘ হাওড়া জেলা বাগনান বাইনান হেরে গেছে লাস্ট ব্রিগেড, ব্রিগেড হেরে গেছে।
টাইম লেগে যাবে অনেক। ঠিক আছে, গাড়িটা দেখাবো।
স্কোর জিরো জিরো, আসেনি গোল, আসেনি। ছবিটা মারো এস টোয়েন্টি ফোর। চ্যাম্পিয়ন গাড়ি দাতা যাকে আমরা
বলতেছে।
না গোল হয়ে গেছে।
দ্বিতীয়দের খেলা দ্বিতীয়দের খেলাটা শুরু হবে। লক্ষ্যগ্রস্ত শট নারদা। দ্বিতীয়দের খেলা শুরু হয়েছে, goal line zero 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 অবস্থায় আপাতত গোল রয়েছে।
গতকালকে ফার্স্ট কোয়ার্টারে খেলবে,
ফ্রিকিক আসছে, বুলেট আরিফ ফ্রিকিক নিচ্ছে, আরিফ ফ্রিকিক নিচ্ছে, বুলেট আরিফ নিউটি কুলিং।
এরপরে
আজহার কালামদা সুযোগ আছে, ও দারুণ ব্লকিং ওখানে টোটনের, চমৎকার ব্লক করেছে টোটন।
রাইপু দেবরাজ ভার্সেস রাব্বি
থ্রো আসবে রায় রেজিবুল ব্রিগেডের অনুকূলে, থ্রো করছে আরিফ, বুলেট আরিফ থ্রো করছে। গোল স্কোর আপাতত জিরো জিরো, গোল আসেনি। দারুন দারুন চমৎকার প্রহ্লাদ দা।
লাইনে হেরে গেছে।
আচ্ছা এত কত উঠেছিল বল্লুক মাঠে?
জন্য এলাম, তাহলে অন্য ফুটবল নিয়ে আসতাম।
আক্তার থেকে বুবাই, দারুণ শট, গোল বুবাই। একে ফর্টি সেভেন বুবাই গোল করলো, একে ফর্টি সেভেন বুবাই গোল করলো। হাই ভোল্টেজ ম্যাচে গোল এসে গেছে, গোল গোল করলো বুবাই, বুবাই গোল করেছে, বুবাই বুবাই গোল করেছে, বুবাই অন ফায়ার একদম। কি চলছে? বুবাই অন ফায়ার একদম, গোল গোল গোল, বুবাই বুবাই বুবাই
কল্যাণ এক শূন্য গোল
বুবাই গোল করেছে, বুবাই এক শূন্য গোলে এগিয়ে আছে বুবাইয়ের করা গোলে। গোলকিপার রুল আমিন দা ক্লিয়ার করলো। দ্বিতীয় অর্ধে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে আপাতত team Sadiq Kalam brigade. Gitanjali enterprise Bubai গোল করেছে, বুবাই একে ফর্টি সেভেন বুবাই গোল করেছে। নারুদা, আরিফ, আবার নারুদা, সেখান থেকে আজিত। হাই ভোল্টেজ খেলা চলছে, হাই ভোল্টেজ খেলাতে গোল এসেছে, গোল করেছে বুবাইদা, একে ফর্টি সেভেন বুবাইদা গোল করেছে। বুবাইদার করা গোলে আপাতত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে সাদিক কালাম ব্রিগেড। সাদিক কালাম ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে রয়েছে, পিছিয়ে গেছে টিম রায় রেজিবুল ব্রিগেড। নিউটি কুলিং পিছিয়ে গেছে তারা।
দেখছো একদম অনেকদিন পর মাঠে নেমেছে, মাঠে নেমে গোল করেছে। কোরিয়া শান্তি সংঘের ময়দানে গোল করেছে একে ফর্টি সেভেন বুবাই। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, আঠেরো আঠেরো খেলা, আঠেরো আঠেরো দ্বিতীয় অর্ধের খেলা চলছে। গোল লাইন আপাতত এক শূন্য। আবার গোল কিক আসছে সাদা জার্সির অনুকূলে রা রেজিবুল ব্রিগেড। আরিফ বুলেট আরিফের পায়ে বল, আরিফ থেকে আক্তার, দুরন্ত এক্সপ্রেস আক্তার, আরিফ, আজিত, সেখান থেকে ইজাজ, আক্তার, কালামদা, কিং কালাম, কিং এর পায়ে বল, কিং কালামদা সুযোগ আছে, গোলকিপার পিগলু তালুবন্দি করলো। সেখান থেকে আবার আজিত, হামিদুল রিসিভ করেছে, ভালো ক্লিয়ার করলো ওখানে। হলুদ কার্ড, ইয়েলো কার্ড ঘোষণা করা হলো আপাতত হামিদুলকে দিয়েছি। যারা গালাগালি করছে ব্লক করে দিয়েছি, এরপরেও যারা গালাগালি করবে ভাবছো, প্লিজ দাদা গালাগালি করো না, যে যার টিমকে সাপোর্ট করুন, যে যার টিমকে সাপোর্ট করুন। মিনি ফুটবল মানচিত্রে সর্বপ্রথম জোড়া চার চাকা, জোড়া চার চাকা প্রদান করছে কোরিয়া শান্তি সংঘ। কোরিয়া শান্তি সংঘের ব্যবস্থাপনায় ডবল চার চাকার খেলা চলছে। এটা হচ্ছে হাওড়া জেলার মিনি বিশ্বকাপ। মিনি বিশ্বকাপে আপাতত দুই শক্তিশালী দল, দুই জেলার লড়াই, দুই জেলার শক্তিশালী দলের খেলা চলছে। একদিকে খেলছে Sadiq Kalam brigade, Sadiq Kalam brigade Gitanjali enterprise. S P Chandannath দল এক শূন্য করে এগিয়ে রয়েছে। বুবাই প্রহ্লাদ ভালো ক্লিয়ারেন্স ওখানে, দুরন্ত স্পেস, আক্তার চমৎকার ক্লিয়ার করলো। আজিত, নারুদা, আবার আজিত, ইজাজ, ও লাভলি ইজাজ। স্কোর লাইন এক শূন্য। নারুদা এবং মাস আক্তার চোট পেয়েছে। নারুদা।
এগিয়ে আছে সাদিক কালাম ব্রিগেড, গোল করেছে দুবার।
প্রথম রাউন্ডের সপ্তম ম্যাচ চলছে, সপ্তম ম্যাচ।
অনেক অসুবিধা হচ্ছে বলে আজকে লাইভটা
পরের খেলায় মাঠের মধ্যে প্রবেশ করলো।
গাগুলো আসছে। হুম, গাগুলো
চমৎকার ক্লিয়ার করলো ওখানে মাসুম, মাসুম ক্লিয়ার করলো মাসুম। মাসুদ ভালো ক্লিয়ারেন্স, চমৎকার আউটিং করলো ওখানে আজহার।
আব্বা আব্বা এগুলো নিয়ে
পিগলু মাঠের বাইরে যাচ্ছে, মাঠে প্রবেশ করছে জার্সি নাম্বার এইট
সে পাগল।
সাহাজুদ্দিন।
বলছি ওরে মা কি ওগুলো তো মেয়েগুলো অনেক খাইয়েছে হয়েছে না খবর
ফ্রিডম ফাইটার আছে পরে খেলা মুসি থেকে সাহাজুদ্দিন। সংযোজিত সময় যোগ হলো, নির্ধারিত সময়ের খেলা শেষ হলো, সংযোজিত সময়।
হ্যাঁ ওই
সেখান থেকে আরিফ গোল লাইন এক শূন্য, এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে রাই_রেজিবুল ব্রিগেড।
বাড়ি কিন্তু
চার মিনিট।
হ্যাঁ
সাহাজুদ্দিন প্রহ্লাদ দা, ও দারুণ আক্তার, চমৎকার।
হুম
আরিফ বুবাইদা মাঠের বাইরে যাচ্ছে। সাপোর্টার ছিল সাদিক কালাম ব্রিগেড।